And here is your favourite Sharaf. তো ওকে হচ্ছে পুরো রেডি করে দিয়েছি অ্যান্ড অপরদিকে হচ্ছে আমি রেডি হচ্ছিলাম, বাট সে রেডি হওয়ার পরে একদমই থাকতে চায় না। আমার ব্যাগ নিয়ে খুব ইয়া করতেছিল। তারপর হচ্ছে আপু বলতেছে আচ্ছা ঠিক আছে, যেহেতু বাচ্চারা রেডি হয়ে গেছে তো চল ওদের নিচে নিয়ে যায়, ওরা ওদের মতো করে খেলবে নি। এর জন্য হচ্ছে আমরা নিচে এসে আবার বাচ্চাদের একটু খেলাচ্ছি। তো সারাফ এখানে হচ্ছে দোলনায় বসে খেলতেছে অ্যান্ড অনেক কথা বলতেছিল, মানে ও বলতেছিল যে পাশের ওই স্লিপারটাতে উঠবে, খেলবে। যেহেতু আমাদের গাড়ি আসতে এখনও লেট, তাই সারাফকে একটু খেলাচ্ছিলাম। আর এদিকে সে বাইকটা খুব চেষ্টা করতেছে বাট চলতেছে না, মানে নিজের যত চেষ্টা আছে সর্বোচ্চ দিয়ে ট্রাই করতেছে বাট কোনোভাবেই হচ্ছে না। এদিকে সেদিকে প্রচুর ঘোরাচ্ছে, প্রচুর ঘোরাচ্ছে, বাট হচ্ছেই না। আমি তো ওর কাণ্ড দেখে একদম হাসতে হাসতে শেষ। বলতেছে যে এটা হচ্ছে না, চলতেছে না। তো বলতে বলতে হচ্ছে গাড়ি চলে আসে অ্যান্ড সে হচ্ছে পুরো এমন একটা লুক নেয় যেন গাড়িটা সে নিজেই চালাবে, মানে আবার ড্রাইভও করতেছে, মানে ও জানে এটা ঘুরিয়ে তারপর হচ্ছে চালাতে হয়। আচ্ছা আমি একটু মজা করলাম, ভাবছেন কি যে এই গাড়ি করে যাব? না, আমরা অ্যাকচুয়ালি অটো করে গিয়েছি। আচ্ছা যাই হোক, তো আমাদের হচ্ছে অটো চলে আসার পর আমরা অটোতে উঠে যাই অ্যান্ড এই রাস্তাটুকু একটু খারাপ থাকায় প্রচুর ঝাঁকুনি ছিল, যেটা হচ্ছে ভিডিও দেখেই বুঝতে পারতেছেন। অ্যান্ড সারাফ হয়তো অনেক বোরিং ফিল করতেছিল যে কেন এত ঝাঁকি হচ্ছে, অনেক ভাঙা ছিল। তারপর হচ্ছে আমরা আশেপাশের প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম। আচ্ছা কথার মাঝে আমি বোধহয় হচ্ছে হচ্ছেটা বেশি বলতেছি, তাই না? হ্যাবিটটা একটু চেঞ্জ করা উচিত। Okay fine. চাঁদপুরের রাস্তাঘাট সবই এত সুন্দর, পুরো যেন আমার একদম মন ছুঁয়ে গেছে। সিরিয়াসলি বলতেছি যে চাঁদপুরবাসী, আমি অনেক বেশি খুশি অ্যান্ড এই জায়গা থেকে আমি একদমই যেতে চাই না, বাট কিছু করার নেই, হয়তো চলে যেতে হবে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে সেই নদী, যে নদী আমরা আগের দিনই হচ্ছে বোট করে পার হয়েছি, বাট আজকে হচ্ছে আপু সহ তিনটে বাচ্চা সবাই মিলে যাচ্ছি, তাই আর বোটে উঠি নাই। আমরা হচ্ছে একদম প্ল্যান্টের ভিতর থেকে একটা অটো হায়ার করে পুরোটাই হচ্ছে অটো দিয়ে গিয়েছি।
তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি খুবই ইন্টারেস্টিং একটা জায়গায় অ্যান্ড খুবই পপুলার। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি চাঁদপুরের মেন মাছের আড়ত, যেখানে হচ্ছে একদম অরিজিনাল ইলিশ মাছ পাওয়া যায়। আচ্ছা, চাঁদপুর আসছি অথচ একটু ইলিশ মাছ ভিজিট করব না, এটা তো হয়ই না, তাই না? যার জন্য ভাইয়া হচ্ছে গিয়ে আমাদের আড়ত থেকে ঘুরিয়ে এনেছে। অ্যান্ড এখানের ইলিশগুলো মাশাল্লাহ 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 এত সুন্দর, কি সুন্দর, একদম সিলভার কালারের। বাট বাজার দর ছিল অনেক বেশি।
এটা নিলে পড়বে আপনার কেজি হচ্ছে এক কেজি চারশো গ্রাম। এক কেজি আলাটা নিলে আপনার পড়বে ষোলোশো টাকা।
এক একটা দাম চাচ্ছিল অনেক টাকা করে। তো ভাইয়া একের পর এক দোকান দেখে যাচ্ছিল দেখে যাচ্ছিল, বাট আমাদের আসলে পছন্দসই হচ্ছিল না, কারণ আড়তে এসেছি একটু কম দামের একটু আশা ছিল। তো যাই হোক, আমরা অনেকগুলো দোকান দেখতেছিলাম আর সারাফ তো হচ্ছে তার আঙ্কেলের কোলে করে যাচ্ছে। অ্যান্ড এখানে নদীর একটা ভিউ, এটা হচ্ছে ঠিক আড়তের পিছনে। এখান থেকে তারা মাছ কালেক্ট করে কিনা আমি জানি না। তো নদীর এই জায়গাটা দেখে কি কেউ কিছু চিনতে পারতেছেন? যারা চাঁদপুরে থাকেন তাদের কাছে যদি আমার ভিডিওটা পৌঁছায় তারা তো অবশ্যই বুঝে যাবেন যে এটা আসলে কোন জায়গা। তো আমি একটু পরে বলতেছি, তার আগে বাচ্চাদের একটু রাইডে ঘুরিয়ে আনি। এখানে হচ্ছে ওরা রাইডে ওঠার জন্য অনেক বায়না করতেছিল, বাট সারাফের সাইজটা এতই বড় যে যে কোনো রাইডের যে ওনার উনি বলতেছিল এই পিচ্চি কি বসতে পারবে? পরে আমরা বলতেছিলাম যে সমস্যা নাই, সাইজ জিরো হলেও তার মানে মনটা হচ্ছে পুরা হিরোদের মতো, অনেক সাহসী মনোবল, সে ঠিক বসতে পারবে। তারপরেও অতটা রিস্ক নেইনি, তার আপুর কোলে তাকে বসিয়ে দিয়েছি। অ্যান্ড ট্রেন চলতেছে। আর এখানে বেশি রাইড নাই, খুব ছোট্ট জায়গা তো, তিন চারটা মতো রাইড আছে। ও যেটাই দেখতেছিল সেটাতেই বসতে চাচ্ছিল, আম্মু এটা বসবো, আম্মু এটা বসবো, মানে প্রত্যেকটা রাইডের দিকে আঙুল দেখিয়ে দেখিয়ে বলতেছিল যে এটাতে বসবো। তারপর হচ্ছে এইটাতে বসানো হয়, এর আগে আরেকটাতে বসানো হয়, তো সেই রাইডার ওনার হচ্ছে ওকে নামিয়ে দেয়, কারণ ভয় পাবে। আমরাও আর রাখিনি, জাস্ট একটু বসিয়ে উঠিয়ে নিয়েছি ওর মনে সান্ত্বনার জন্য। তারপর এই ট্রেনটা যেহেতু একদমই মিনি, তো ভাবলাম যে বসতে পারবে, যার জন্য হচ্ছে এখানে বসিয়ে দিয়েছি।
পাশাপাশি মেলায় অনেক সাউন্ড হচ্ছিল, শুনেন একটু।
রাইড থেকে নেমেই একটু পরে হচ্ছে
আমরা আরেকটু সামনে এসে নৌকাতে উঠে যাই। নদী দেখতে এসেছি আর নৌকায় উঠবো না, এটা তো হয়ই না। আর শারাফ হচ্ছে আগের দিনে নৌকাতে উঠে বেশ মজা পেয়েছে অ্যান্ড এখানে এসেও নৌকা দেখে ও অনেক বায়না করতেছিল, আম্মু বুদবুদ নৌকায় উঠবো, আম্মু বুদবুদ নৌকায় উঠবো, মানে প্রচুর বায়না করতেছিল। তারপরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, আমরা উঠে যাই। তো নদীর ভিউটা মাশাআল্লাহ কি সুন্দর, তাই না?
পানির কলকল শব্দটা যেন আরও অনেক বেশি সুন্দর, শ্রুতিমধুর, যেটা শুনতে শুনতেই সামনের দিকে আগাচ্ছিলাম।
নদীপথের রাস্তাগুলো উপভোগ করতে করতে আমরা আসলে আমাদের জার্নিটা শেষ করতে যাচ্ছিলাম। তো এখানে এসে মনটা পুরাই একদম ভরে গেছে। এত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি, তিনটা নদী এসে মিলিত হয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে সেই চাঁদপুরের ঐতিহ্যবাহী জায়গা, তিন মোহনা, পদ্মা, মেঘনা, যমুনার মিলনস্থল। তিনটা নদী একসাথে মিলিত হয়েছে। তো আমরা আজকে মোহনাতেই ঘুরতে এসেছিলাম অ্যান্ড এটা চোখের সামনে দেখতে পেরে এবং এখানে সরাসরি নৌকা দিয়ে ঠিক তিন নদীর মাঝখানে আসতে পেরে আমি তো ভীষণ খুশি অ্যান্ড আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া যে এমন একটা জায়গায় উনি এনেছে। তো এই যে আমি নাম্বারিং করে দিয়েছি, এটাই হচ্ছে তিনটা নদী।
এক পাশ থেকে এসেছে পদ্মা, আরেক পাশ থেকে মেঘনা, অ্যান্ড অপরটা হচ্ছে যমুনা। তো সারাফ তো হচ্ছে এখানে এসে একটু বেশি অবাকই হয়েছিল অ্যান্ড চারিদিকে এতভাবে দেখতেছিল, কারণ এর আগে ও যে নদীতে উঠেছিল সেটা তো জাস্ট এক পাশ থেকে উঠেছে অ্যান্ড এক মিনিটের মধ্যে নেমে গেছে, বাট এখানে তো আমরা নৌকা দিয়ে ঘুরতেছিলাম, যার জন্য হচ্ছে আর অনেক বেশি ঢেউ ছিল, নৌকা দুলতেছিল। ও ভয় পাচ্ছিল এমনটা আমার কাছে মনে হয়নি, বাট খুবই অবাক হচ্ছিল এমনটাই বুঝেছি। তো আমাদের এক পর্যায়ে ঘোরা শেষ হলে চলে আসি, বাট নামতে ইচ্ছে করতেছিল না, শুধু ইচ্ছে হচ্ছিল যে আর একটু ঘুরি আর একটু ঘুরি। যদিও মাঝে আঙ্কেলকে বলা হয়েছিল যে আমাদের আর একটু ঘোরান না, বাট ওনাদের তো জানেনই যে আপনি যত বেশি ইয়া করবেন ওদের ওনাদের ডিমান্ড হচ্ছে অনেক বেশি বেড়ে যাবে। উনি আমাদের এই ঘাট থেকে মোহনা পর্যন্ত তাও পুরোপুরি নেয়নি, মোহনার সামনে পর্যন্ত নিয়েছে, আবার ব্যাক করে চলে আসছে। এতেই হচ্ছে ওনার চার্জ একশো টাকা, মানে আপনি বোঝেন অবস্থা। তবুও তাদের লাইফটা অনেক স্ট্রাগলের, অত কিছু মনে করিনি। সুন্দর একটা জিনিস এভাবে উপভোগ করতে পারলাম, আমি অনেক খুশি। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার ছেলেটাকে যে আমি আনতে পেরেছি বা আমি ওকে দেখাতে পারলাম, সেটা ওর আঙ্কেলের উসিলায় হোক, ওপরওয়ালাই আসলে দেখিয়েছেন, এটাই হচ্ছে বড় কথা। তারপর হচ্ছে আমরা নেমে যাই, আর সারাফ তো হচ্ছে সিঁড়িতেই <laughs> দাঁড়িয়ে থাকে, মানে ও নামতে একদমই চাচ্ছিল না। তারপর আমরা একটু উপরের দিকে উঠে এখানে একটু ওয়েট করতেছিলাম ভাইয়ার জন্য। হ্যাঁ, এখানে এক মজার ঘটনা হয়েছে, সারাফকে দাঁড় করিয়ে দিয়েছি অ্যান্ড এদিক দিয়ে যে লোকগুলো যাচ্ছিল সবাই সারাফকে হাই বলতেছিল, ওর গালে ধরতেছিল, তারপর আমাকে অনেক কিছু জিজ্ঞেস করতেছিল। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তাআলা সব ধরনের বদনজর থেকে আমার ছেলেটাকে রক্ষা করুক। এই স্তম্ভটা কি জানেন? আচ্ছা, আমিও জানি না, ভাইয়াকে জিজ্ঞেস করবো, আমার মনে ছিল না, I am sorry. তবে শুনেছিলাম কোনো রক্ত জাতীয় কোনো কিছুর একটা স্তম্ভ, ওই যে উপরে লাল লাল দেখা যাচ্ছে, এগুলো নাকি রক্তের প্রতীক। কোনো একটা সময় আপুর কাছে আমি গল্প শুনছিলাম। অ্যান্ড সারাফ হচ্ছে এইখানে ওকে একটু দাঁড় করাইছি যে নিচে একটু ভিডিও নিব বা ছবি নিব, কিন্তু সে হচ্ছে এমনভাবে এখানে দাঁড়িয়ে আছে, ওপরের ওই চোখা অংশগুলো দিয়ে আমার খুব ভয় লাগতেছিল যে ওর আবার না লেগে যায়। আমি ওকে নামানোর চেষ্টা করতেছিলাম, বাট অ্যাজ ইউজুয়াল সে খুবই জিদি, নামতে চাচ্ছিল না। আর এখানে কিন্তু অনেক এরকম ভাসমান দোকান বসে।
দেখতে অনেকটা গ্রাম এরিয়ার মতো, যে গ্রামে যখন মেলা হয় তখন কিন্তু স্টলগুলো ঠিক এভাবে সাজানো হয়, তাই না? আর এখানে প্রচুর বাতাস, যেহেতু নদীর ধার, আকাশ, বাতাস, পাখি অ্যান্ড নদী, তারপর হচ্ছে এই স্তম্ভ, সব মিলিয়ে পরিবেশটা জাস্ট অ্যামাজিং ছিল মাশাআল্লাহ, খুবই সুন্দর। তারপর নদীর ধার দিয়ে হচ্ছে এরকম চটের উপর বিছিয়েও ছোট ছোট দোকান ছিল, ছোটোখাটো একটা মেলা বলা যায়। আর এখানে সব থেকে বেশি যেটা ছিল সেটা হচ্ছে ফলের দোকান, ফুচকা, ঝালমুড়ি, চা, এসবের স্টল অনেক বেশি ছিল। ঘুরতে ঘুরতে হচ্ছে ভাইয়া বলতেছিল যে কি খাবে, তারপর আমরা বলি যে ফুচকা খাবো। তারপর আমরা একটা নদীর ধারে, ঠিক নদীর ধারে একটা ফুচকা স্টল সিলেক্ট করি, যেন খুবই বাতাসে হচ্ছে বসে ফুচকা খেতে পারি আর নদীটাও খুব ভালো উপভোগ করতে পারি। যেহেতু এসেছি নদী দেখার জন্য, এর জন্য আর কি। এখান থেকেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে মোহনাটা দেখা যায়। আমরা দেখতেছিলাম অ্যান্ড ফুচকা উপভোগ করতেছিলাম। আর সারাফকে যে সেই তখন একটা চিপস দেওয়া হয়েছিল, সে তো টুকটুক করে খাচ্ছে খাচ্ছে, তো তার শেষই হয়নি। প্রায় আড়াই থেকে তিন ঘন্টা সময় লেগেছে তার এই চিপসটা শেষ করতে। অ্যান্ড সেও অনেক বেশি হ্যাপি, অনেক খুশি ছিল, তার ফেস দেখলেই বোঝা যায়। আর এমনিতেই তো সে হচ্ছে বাইরে বেরোলে এমনিই তার মন ফুরফুরা থাকে, তার মধ্যে এত সুন্দর একটা প্লেস ওর জন্য খুব একদমই নতুন একটা পরিবেশ ছিল। ওকে নিয়ে এরকম একটা জায়গায় ঘুরতে এসে আসলেই মানে অনেক বেশি খুশি। তো হচ্ছে আমাদের ফুচকাটা ফাইনালি চলে আসে। আর ফুচকা আর নদী দুটাই আমার ভীষণ পছন্দের, তাই দুটোকে একসাথে ভিডিও ক্লিপে আনার আমি চেষ্টা করতেছিলাম। বাট যেহেতু এটা একটা কি বলবো ভিজিটিং প্লেস, সো অনেক লোক ছিল। এটা হচ্ছে রাতের ভিউ, সুন্দর না? একদম পুরো লাল কালার লাইট করা। আমাদের হচ্ছে ফুচকা খেতে খেতে অ্যান্ড ঘোরাঘুরি করতে করতে এরকম রাত হয়ে যায়। আসলে আমরা ঘুরতে গেলে কেন জানি রাত হয়ে যায়, ঠিক না? তারপর হচ্ছে আমি এখানে রাতের ভিউ নিচ্ছিলাম। ফেরার পথে আবদার করে বসলাম যে তন্দুরি চা খাবো। তারপর এখানে দেখলাম যে তাদের বানানোটা খুবই সুন্দর, সেটা দেখে এসেছিলাম। বাট কেন জানি না আমরা যখন গিয়ে দাঁড়াই তখন হচ্ছে তাদের ব্যস্ততা এতটাই বেড়ে যায় যে আসলে ওনারা কাস্টমারদের সামাল দিয়ে সারতে পারতেছিলেন না। অ্যান্ড আমাদের চাটাও খুবই তাড়াহুড়ায় দেয়, যতটা মজা হবে ভেবেছিলাম এতটাও মজা লাগেনি। তো আমি একটু জুম করে ভিডিও নিয়েছি যে অ্যাকচুয়ালি ওনারা কিভাবে বানায়।
যদিও আমি দেখেছি এর আগে, বাট ওনাদের স্টাইলটা আমি আরেকটু দেখতে চাচ্ছিলাম। অ্যান্ড এত পরিমাণ চা বানিয়েছে যে ট্রেটার <laughs> কোনো অবস্থা নেই। আসলে এই অবস্থা দেখে একবার রুচিও চলে গেছিলো, বাট আবার একটু টেস্টও করেছি যে দেখি না কেমন। এই তো ফাইনালি আমার হাতে চা চলে আসছে। ওনাদের ডেকোরেশনটাও আমার খুব একটা ভালো লাগে নাই। এমনি নর্মাল অন্য যে কোনো জায়গায় খেয়েছি, ডেকোরেশন খুব সুন্দর ছিল। ডেকোরেশন বলতে ওই চার উপরেই গুঁড়ো দুধ বা অনেকেই হচ্ছে ওটাকে কি যেন বলে এই মুহূর্তে আমি ভুলে গেছি, ওটা দেয়।
পাখি।
তারপর এদিকে বাচ্চারা হচ্ছে বায়না ধরছে যে খেলনা কিনবে। আর সারাফ তো পাখির খাঁচা ধরে বসে আছে। ও পাখি অনেক পছন্দ করে, ওকে বাস্তব পাখি আমি কিনে দিতে চেয়েছিলাম, বাট সামহাও হয়ে উঠতেছে না। তো দেখি মিশন হচ্ছে নেক্সট টাইম ওকে আমি পাখি কিনে দিব। তারপর হচ্ছে ওকে আপাতত খেলনা পাখিটাই কিনে দেওয়া হয়। অ্যান্ড এটা পেয়ে সে ভীষণ খুশি, ভীষণ মানে ভীষণ। আর আমরা হচ্ছে আমাদের সব রকম ঘোরাঘুরি শেষ করে আজকের এই সুন্দর দিনটা কীভাবে যেন কাটিয়ে ফেললাম। খুব মিস করব এই দিনটাকে। আর আমার সারাফ বড় হলে তো অবশ্যই আমি তাকে ভিডিওটা দেখাবো অ্যান্ড গল্প শোনাবো। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবে,
সুস্থ থাকবেন, আমাদের বেশি বেশি সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।